নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল বুধবার, আর আগামীকাল দিনটি হচ্ছে সতেরোই ডিসেম্বর, আর আগামীকালই এই চার চারটি সৌভাগ্যশালী রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল চারটি রাশির নামই বলবো। বারোটি রাশির মধ্যে যে চার রাশি আগামীকাল প্রচুর অর্থ পেতে চলেছে, হ্যাঁ, যে কোনো সূত্র থেকে আপনাদের অর্থ কিন্তু আসতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী চারটি রাশি তা আমি আপনাদেরকে একে একে বলতে চলেছি। তবে ভিডিও শুরু করার আগে একটি কথা আমি প্রথমেই ক্লিয়ার করে দিই। যারা ভিডিও দেখছেন আর মনে মনে ভাবছেন যে টিকিট কাটলেই তো প্রাপ্তি ঘটে যাবে, তারাই কিন্তু সবচেয়ে ভুল ধারণার মধ্যে রয়েছেন। কারণ আমি স্পষ্ট একটা কথাই বলে দিই, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম বলবো সেই চার রাশি কিন্তু ইন জেনারেল রাশি, মানে আগামীকাল এই চার রাশির অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। তবে প্রত্যেকের না, তাদেরই জীবনে প্রাপ্তি ঘটবে যাদের ব্যক্তিগত জন্মছকে রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করছে, তাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটবে। তাই বলি, অযথা টিকিট না কেটে আগে নিজস্ব জন্মছকটি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করিয়ে দেখিয়ে নিন। এই নাম্বারে দয়া করে আপনারা কল করবেন না, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটি সেভ করুন এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। তো আগামীকাল বুধবার দিন আমি এই ভিডিওতে চারটি রাশির নাম বলবো, যে রাশিগুলি কিন্তু প্রচুর অর্থ পেতে চলেছে। হ্যাঁ, তবে এই অর্থের যে মেন কাণ্ডারি বা কারক গ্রহ সেটি হচ্ছে রাহু গ্রহ। আগে দেখুন আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রাহু গ্রহের স্থিতি শুভ রয়েছে না অশুভ রয়েছে। হ্যাঁ, এর জন্য আপনাদেরকে বারংবার বলি, নিজস্ব জন্মছকটি বিচার না করলে কিন্তু কিছুই বলা সম্ভব নয়। তো যাই হোক, আসুন আগে আমি বলে দিই আগামীকাল রাহুকাল কখন রয়েছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, দিনে প্রতিদিনই কিন্তু দেড় ঘন্টা করে রাহুকাল আসে। আর এই যে দেড় ঘন্টা টাইমটাকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে কিন্তু অ্যাভয়েড করতে হবে। অর্থাৎ এই টাইমে কোনো টিকিট কাটাও যাবে না, কোনো কিছু কেনাকাটাও যাবে না, বা যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করা যাবে না। তো আগামীকাল রাহুকাল শুরু হচ্ছে সকাল এগারোটা তেত্রিশ মিনিট থেকে এবং থাকবে দুপুর বারোটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনাদের প্রত্যেককে অ্যাভয়েড করতে হবে। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল বুধবার দিন কোন চার রাশির বিরাট অর্থ লাভ হতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের মিথুন রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে পাঁচ। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার জানতে পারবেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কন্যা রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল বুধবার দিন আপনারা হতে পারেন কোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে সাত। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক কন্যা রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে তিন। হ্যাঁ, খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মীন রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী সর্বশেষ চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল বুধবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারা হতে পারেন মহাকোটিপতি। আগামীকালের কর্কট রাশির জাতক ও জাতিকার ইন জেনারেল টার্গেট নাম্বার হলো দুই। খেয়াল রাখবেন, এই যে টার্গেট নাম্বারটি বললাম এটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন আপনি নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।